গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক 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 স্বাগত। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো ও একটা ওষুধের দোকানে কার্ড করা আছে, তো সেখান থেকে অফারে পেয়ে গেছে বডি লোশন আর সাবানের একটা কম্বো। তো ওটাও নিয়ে এসছে দুশো নিরানব্বই টাকা দিয়ে, অনেকটাই কম দাম নিয়েছে। তো দুশো নিরানব্বই টাকা বলে ও কম্বোটা নিয়ে আমাকে এসে বলছে দেখো এটা দুশো নিরানব্বই টাকায় পেয়েছি, এই জন্য নিয়ে আসলাম। আমি বললাম ঠিক আছে, ওষুধের দোকান থেকে যেহেতু এনেছে তো এটা নিশ্চয়ই ভালোই হবে। তো মাখার পরেও দেখলাম সত্যি খুবই ভালো। তো সকালবেলা উঠে আমি ঘরের কাজ বাজ সব সারছি, আর দেখো মাঝখানে একটু দুজনের ঝামেলাও হয়ে গেল। ও আর আমি দুজনে একটু তর্কাতর্কি করছিলাম। ও দেখো কিভাবে আমাকে মুখ করছে, আর ও আমাকে মুখ করছে, আমিও হেসে হেসে ওকে মুখ করছি। আর মিষ্টি আর হোদল সেটাকে মজা নিচ্ছে। দুজনে মিলে একটু ঝামেলা করে তারপরে আবার ঘরের কাজ শুরু করলাম। তো বিছনার চাদরটা অনেক দিন ধরেই মানে নোংরা হয়েছিল, তো তোলা আর হচ্ছিল না এই ঠান্ডার জন্য। আজকে ভাবলাম আর ঠান্ডার জন্য আলস্য করে লাভ নেই, তুলেই ফেলি চাদরটা, কারণ চাদরটা খুব ময়লা হয়েছিল। তো চাদর তুলে কম্বলগুলো গোছাচ্ছিলাম। আর এতগুলো কম্বল আমাদের লাগে না, আমার একটা, হোদলের একটা, ওর একটা, মিষ্টির একটা। তো সকালবেলা উঠেই কম্বল গোছাতে গোছাতেই আমার টাইম কেটে যায়। তো সব কটা কম্বল গোছানোর পরে আর মিষ্টিকে দিয়ে দিয়েছে ওর বাবা কফি। তো বসে বসে কফি খাচ্ছিলো, ওর এতটা জোর ঠান্ডা লেগেছে না, সেই কারণে ওকে একটু গরম গরম কফি করে দিল ওর বাবা। তো ও কফি খাচ্ছিলো আর আমি এদিকে ঘরের কাজ সারছিলাম। আজকে চাটাও ওই করেছে, চা আমাদের খাওয়া হয়ে গেছে। আর সোনা যেহেতু ঘুম থেকে একটু দেরি করে উঠেছে সেই কারণে ওকে একটু পরেই দিল কফিটা। আর গল্প করতে করতে দেখো বালিশের ওয়ারগুলো আমি চেঞ্জ করে ফেলছি। তো এদিকে ও আমাকে মানে অনেক কথা বলেই যাচ্ছে। তো আমাদের একটু সকালবেলা ভালোই ঝামেলাটা হলো। তো ও ওর মতন বকবক করে যাচ্ছে, আমিও আমার মতন বকবক করছি আর কাজ করছি। তো সেগুলো আর তোমাদের সামনে দিইনি যে ও আমাকে কি কি বলছে, মানে কি যেন একটা হয়েছিল আমার এখন ঠিক মনে পড়ছে না। তো সেই কারণে দুজনের একটু ঝামেলাঝাটি হওয়ার পরে আমি কাজও করছি, ও ও মুখ করছে আমাকে, আমিও ওকে মুখ করছি। তো এই করেই সকালটা কাটছে। তারপরে দেখো এই জানলার এখানে এই চাদরটা দিয়ে দিচ্ছি কেন বলো তো, জানলার আমাদের কাচের জানলা তো, তো এই ফাঁকা থেকে প্রচণ্ড হাওয়া আসে, আর হাওয়া এসেই মিষ্টির ঠান্ডাটা লেগেছে বুঝতে পারিনি। মিষ্টি এই কর্নারের দিকটায় শোয়, তো কর্নারের দিকটায় শোয় বলে ও তো আমাকে বলবে যে ওখান থেকে মা হাওয়া আসে, আমি অতটা বুঝতে পারিনি, খেয়াল করিনি। আর ওই হাওয়া লেগে লেগে ও রাতে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে এত ঠান্ডা লেগেছে যে স্কুলেও আজকে যেতে পারিনি। আর এদিকে দেখো সেই অনুষ্ঠান হওয়ার পর থেকে না আমার সিঁড়ি টিড়ি কিছু ঝাড় দেওয়া হয়নি, সিঁড়িও ঝাড় দিইনি, নিচের ঘরটাও ঝাড় দিইনি। তো আজকে ভাবলাম অনেকটা সময় পেয়েছি, তো রান্না বান্না সেরকম কিছু নেই, তো সেই কারণে ভাবলাম কি করবো বসে থেকে থেকে নিচটা ঝাড় দিয়ে দিই। তো সেই কারণে সিঁড়ি দিয়ে নিচ দিয়ে একদম ঝাড় দিয়ে দেখো পরিষ্কার করে ফেলছি একদম। আর আমি কিন্তু পুরো ঘরটা আর ঝাড় দিতে পারিনি জানো তো, আমার মানে অনেকটা ঝাড় দেওয়ার পরে আমার হাতটা এত যন্ত্রণা করছিল।
তো আগে ঝাঁটাটা রেখে ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই, তাহলে হাতটা একটু বিশ্রাম হয়ে যাবে। তো সেই কারণে জামা কাপড়গুলো নিচে মেলা ছিল, আর একদম রোদ খায় না জামা কাপড়ে। তো জামা কাপড়গুলো তুলে তারপরে আবার ঝাড় দেওয়া শুরু করলাম। ভাবলাম একেবারে উঠোনটাও ঝাড় দিয়ে দিই। আর ওকে বললাম কি তুমি অটোটা বাইরে করে দাও, তো বললো অটো বাইরে করা যাবে না, তুমি ওই সামনেটুকুই ঝাড় দাও। তো সেই কারণে সামনেটুকুই ঝাড় দিয়ে দিলাম। আর প্রচণ্ড ধুলো উঠছিল, এই ধুলোতে আমার আবার খুব অ্যালার্জির মানে ধাত তো, মানে খুব অ্যালার্জি হয়, ধুলো আমার নাকে ঢুকলেই প্রচণ্ড হাঁচি হয়, আমার খুব অ্যালার্জি। তো মানে পরিষ্কার তো করতেই হবে, তো পরিষ্কারটা যখন করতে হবে করেই নিলাম।
এতক্ষণ তো তোমাদের সাথে ভয়েসে কথা বলছিলাম, অনেক কাজ করেছি আজকে সকাল থেকে। এখন খেতে বসলাম, খুব খিদে পেয়েছে। আর হোদল গেছিলো ওই বাড়িতে, আর মা পাঠিয়েছে দেখো এই যে পটল দিয়ে বেগুন দিয়ে হচ্ছে কি মাছ এটা, rui machr jhal.
রুই মাছ।
আর এটা হচ্ছে amodi mach, এই যে আলু দিয়ে, আর তেঁতুলের টক আর উচ্ছে আলু ভাজা। তো আজকে এটাই দুপুরের মেনু। আর কালকে তোমাদেরকে বলছিলাম না যে মিষ্টির মানে বলছিল পড়ার বায়না করে যে শরীরটা খারাপ, রবিবার শরীরটা খারাপের বায়না করছিল, তো ওটাও মিথ্যে বলছিল না, আজকে সেটা বুঝলাম ও সত্যিকারেরই একটু শরীরটা খারাপ করেছে। ওই দেখো ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো ঠান্ডা লেগে আর মাথা যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর মতন ভাব, সেই কারণে ও আজকে বায়না করলো বিছানায় বসে খাবে। অমনিতেও বিছানায় বসেই খায়, তো আজকে আরেকটু বেশি করে বায়না করলো যেহেতু শরীরটা খারাপ, তাই বললাম ঠিক আছে খা। তখন খাচ্ছেও, মুখ চোখ পুরো শুকিয়ে গেছে। একদিন শরীর খারাপ হলে ওর চোখ মুখ পুরো শুকিয়ে যায়। তো একটু বেলা করেই ভাতটা করি যাতে গরম থাকে ভাতটা, ঠান্ডার সময় গরম ভাত না হলে না ঠিক খেতে ইচ্ছা করে না। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন সন্ধ্যাবেলা মিষ্টি টিফিনে খাচ্ছে চাউমিন, এই যে এগ চাউ। একটু ঠান্ডা লেগেছে বলে বলছে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে, তা হোদলকে আমি বললাম একটু চাউমিন এনে দে ওকে, তাই জন্য চাউ খাচ্ছে। আর হোদল দেখো ওদিকে আমার জন্য বানাচ্ছে চা। আর আজকে ধুনো ধূপকাঠি দিয়েছে তো মা, এই যে ধুনো ধূপকাঠি জ্বলছে, তো সারা ঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে একদম, চোখ জ্বালা করছে আমার। এই যে চা বানাচ্ছে আমার জন্য। তুই খাবি না কেন?
না, তোমাকে করে খাবো তুমি আজকে।
আমার জন্য চা বানিয়ে দিচ্ছে স্পেশাল দুধ চা। কি ব্যাপার হলো, আগে দুধ দিয়ে দিলি কেন চা পাতা না দিয়ে?
আর এটা আমি ভালোভাবে বানাচ্ছি চাটা।
একটু কফি this, তো দেখি মুখটা দেখা।
হুম হুম। চা আজকে সুন্দরভাবে বানাচ্ছি।
স্পেশাল চা হচ্ছে। তো হোদল আজকে স্পেশাল চা করে নিয়ে এসছে, আর চাটা কিন্তু খুব টেস্টি হয়েছে। আর কটা টোস্ট বিস্কুট থাকলে দারুণ লাগে। হেভি হয়েছে চাটা, সত্যি খুব সুন্দর হয়েছে। হুম, ঠান্ডা এরকম গরম গরম চা। আর একজন দেখো কিরকম শিশাচ্ছে খেয়ে।
যাও তো।
এ চাউমিন খেতে খেতে চা খেতে হবে না, এত ঝাল দিয়ে এনেছিস কেন ওর জন্য?
আরে ঝাল ছাড়াই তো ওটা,
ঝাল ছাড়া লঙ্কা ভর্তি
লঙ্কা সব সাইড করে নিল। ঠান্ডা লেগেছে, ঝাল ঝাল খাবে বললো।
কিরকম করছে দেখ ঝালে।
ঝাল লেগেছে খুব।
তো আজকে আমার পঁচিশ কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেটা সম্ভব শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো, তোমাদের ভালোবাসাই আমাকে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো এইভাবেই আমার পাশে থাকো সবসময়, আর আমি তোমাদেরকে আরও চেষ্টা করবো ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করার পাশে দেখো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।